মাত্র এক হাজার টাকায় পূর্ণিমা শাড়ি থেকে কি ড্রেস পারচেস করলাম আর ওরা কতটুকু কোয়ালিটি ফুল ড্রেস আমাকে দিল, আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। So hey guys, this is me Swarna. এখন আমি যাচ্ছি আমার পার্সেলটা রিসিভ করার জন্য। যদি আমি কখনো এর আগে কুরিয়ার সার্ভিসে যাই না, নওগাঁ সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমি কখনোই যাই না, আমাদের বরিশালে গেছি বাট এটা আমি কখনোই যাই না। সো ফার্স্ট টাইম আমার ছেলেকে নিয়ে যাচ্ছি এবং আমার শাশুড়ি আমার সাথে ছিল, যেহেতু আমি একা কোথাও বের হই না এজন্য আমার শাশুড়িকে আমি সাথে নিয়ে যাচ্ছিলাম, যেহেতু আমি একা কোথাও বের হই না আর আমার একা বের হওয়ার পারমিশনও নাই, আমার ভয়ও লাগে। সো এজন্য সাথে করেই নিয়ে যাই কাউকে। সো এই সাইডের রাস্তাটা আমার অনেক ভালো লাগতেছিল, এই জন্য এটার ভিডিও করতেছিলাম। বিল্ডিংটাও সুন্দর লাগতেছিল, এই জন্য আপনাদেরও একটু সুযোগ করে দিলাম দেখার। সো ধীরে ধীরে আমরা আসিয়ে পড়লাম সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। সো এটা রং সাইড ছিল, আমরা বুঝতে পারি না বা আমি কখনো আসিনি, এই জন্য আমি জানিও না। ওনাদের কাছে জিজ্ঞেস করার পর বলে ওই সাইডেরটা। সো মামাকে বললাম যে গাড়িটা একটু ব্যাক করে ঘুরান, আমরা ওই সাইডে যাব, ওই সাইডে আমাদের প্রোডাক্ট আছে। মামা গাড়িটা ঘোরাচ্ছিল ধীরে ধীরে করে। সো আমরা এখন ওই সাইডে চলে গেলাম। এখন আমি ওই ভাইয়াকে বললাম যে ভাইয়া স্বর্ণা নামে একটা পার্সেল আছে দেখেন তো, এই মেসেজটা দেখেন। সো উনি দেখার পরে আমার পার্সেলটা খুঁজতেছিল বাট খুঁজে পাচ্ছিল না, অনেক কষ্টের পর খোঁজাখুঁজির পর দেন আমার পার্সেলটা এখন সে খুঁজে বের করতেছিল, মেলা কষ্টে ভাই পাচ্ছে না। সো এখন সে আমার পার্সেলটা পেয়ে গেল। দেন উনি আমাকে বললো ওনাদের নাম্বার কল করতে হবে, তারপর আমাকে পার্সেল দিবে। দেন আমি কল করার পর আমাকে পার্সেল দিয়ে দিল আমার কাছে। সো আমি খুব এক্সাইটেড যে পূর্ণিমা শাড়ি থেকে কতটুকু কোয়ালিটি ফুল ড্রেস আমাকে দিল, সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি খুবই এক্সাইটেড। সো এখন আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি যে কখন আমি বাসায় যাবার, কখন এইটা আনবক্সিং করব আর আপনাদের সাথে শেয়ার করব। আর এই রাস্তাটা আমার কাছে আমেরিকান রাস্তার মতন লাগতেছিল, মানে সামনে একটা বাড়ি আছিল ওইটা। সো আর নওগাঁতে আপনারা দেখবেন যে মোড়ের শেষ নাই, রুবির মোড়, মুক্তির মোড়, তারপরে কি বলে ডাক্তারের মোড়, খালি মোড় আর মোড়। সো এখন আমরা আস্তে আস্তে করে চলে যাচ্ছি আমাদের বাসায়। সো আসার পরে এখন আপনারা আমার অনেস্ট রিভিউ দেখবেন। ভাই সত্যি মানে মুখের হাসি দেখলে বুঝতে পারবেন যে কতখানি আমি খুশি ছিলাম ড্রেসটা পাইয়া। অবশেষে এখন আমি আমার পার্সেলটা আনবক্সিং করতেছি। সবাই আস্তে আস্তে দেখুন আসলে পার্সেলটার ভিতরে আমি কি অর্ডার করছি এবং ওরা কতটুকু কোয়ালিটিফুল ড্রেস আমাকে দিছে। আমি সত্যি পার্সেলটা বের করার পর এতটুকু যে খুশি, মানে এত পরিমাণে খুশি হয়েছি আপনাদের বলে বোঝাতে পারবো না যে মাত্র এক হাজার টাকায় ওরা এত সুন্দর কোয়ালিটিফুল ড্রেস দেয়। আর আমি কাপড় ধরে তো অবাক যে ভাই আসলেই জাস্ট মানে কল্পনার বাইরে ছিল এটা। সো এখন আপনারা জামাটা দেখেন কত সুন্দর, যদিও আমার এই জামাটা চাপাইতে হবে, আমার বডি সাইজ চৌত্রিশ আর এখানে আছে মেবি চল্লিশের মতন। সো জামাটা দেখেন কত সুন্দর। এরপর আমি সেলোয়ারটা আস্তে আস্তে দেখাচ্ছি। সেলোয়ারটার সেলোয়ারের কাপড়টা ধরতে আমি নিজেই অবাক যে এত সুন্দর। সো ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
সো এই পর্যন্ত ছিল আমার ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।